জয় শ্রীমদ্ ভগবত কথা অমৃত কি জয়, রাধারানী কি জয়, ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, শ্রীমদ্ ভগবত কথা অমৃত কি জয়। রামকৃষ্ণ দুই ভাই প্রত্যহ প্রত্যুষে মানে সকালে শয্যা থেকে গাত্রোত্থান করিয়া মুখ প্রক্ষালনাদি প্রাতঃকৃত সমাপনান্তে স্নান করেন। তারপর যশোদা রোহিণী তাহাদিগকে বিচিত্র বেশভূষা সুসজ্জিত করিয়া দেন। এই সময়ে গোপবালকগণ নন্দালয়ে উপস্থিত হইলে রাম ও কৃষ্ণ দুই ভাই গোপবালক পরিবেশিত হইয়া প্রাতঃ ভোজন করেন। মানে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠিয়া তারা কি করে, হাত মুখ ধুইয়া স্নান টান করিয়া তারপরে তাদেরকে বিচিত্র বেশভূষায় সজ্জিত করিয়া দেন তাদের মা। এই সময় গোপবালকগণ নন্দালয়ে উপস্থিত হলে রামকৃষ্ণ দুই ভাই গোপবালকগণ পরিবেশিত হইয়া প্রাতঃ ভোজন করেন। তারপর সকালে যখন উপস্থিত হয় নন্দালয়ে, তখন সবাই মিলে একলগে বসে সকালে ভোজন করেন। রোহিণী দেবী তাহাদের পরিবেশন করেন এবং মা যশোদা তার কাছে বসিয়া নানা প্রকার বাৎসল্য প্রেমোচিত সস্নেহে সাদর বচনে তাহাদেরকে ভোজন করান। রোহিণী তাদেরকে পরিবেশন করেন, মা যশোদা কাছে বসিয়া তাদেরকে নানা প্রকার বাৎসল্য প্রেমোচিত, হ্যাঁ, সস্নেহে সাদর বচনে, মানে কথা সুন্দর সুন্দর কথা তাদেরকে গোপ বালকগণের সহ একত্রে সেবন করায়। বাৎসল্য প্রেম।
জালটা
তারপর শৃঙ্গ বেত্র প্রভৃতি গোষ্ঠ সজ্জা লইয়া তারা গোবৎস সহ বনের পথে অগ্রসর হন। তারা সেবা করে কি করে, আস্তে আস্তে বনের দিকে অগ্রসর হয় গরু বাছুর নিয়ে এবং তাদের বাঁশি, শৃঙ্গ, বেণু, বেত্র অগ্রসর। গোপ বালকগণের গোবৎস এবং কৃষ্ণের গোবৎস একত্র মিলিত হইয়া তরঙ্গায়িত ক্ষীরসিন্ধুর ন্যায় যখন তাহাদের অগ্রে অগ্রে গমন করে, তখন তাহারও শৃঙ্গ বেণুর রবে ব্রজভূমি মুখরিত আনন্দধ্বনি করিতে করিতে অগ্রসর হন। গোবৎসগণ তখন ভগবান শ্রীকৃষ্ণের গোবৎস আর গোপবালকগণ গোবৎস একত্রে নিয়ে তারা যখন বনের দিকে অগ্রসর হয়ে থাকেন, তখন তারা বেণু শৃঙ্গ বাজাইতে বাজাইতে এক অনন্য ধ্বনি তরঙ্গিত হয়। বেণুর ব্রজভূমি মুখরিত আনন্দ ধ্বনি করিতে করিতে অগ্রসর হন। একদিন এইরূপে রামকৃষ্ণ দুই ভাই গোপ বালকগণ সহ বৎস চারণ করিতে করিতে নন্দীশ্বর পর্বতের নিকটবর্তী বক্ষস্থল নামক স্থানে এক বৃহৎ সরোবর তীরে গিয়া উপস্থিত হইলেন ও বহু পথ অতিক্রমে গোবৎসগণকে পিপাসার্ত মনে করিয়া তাহাদের জল পান করিবার জন্য সেই সরোবরে অবতরণ করাইলেন। গোবৎসগণ জলপান করিলে পর তাহাদেরকে তীরে উঠাইয়া দিলে তাহারা নিকটবর্তী তৃণক্ষেত্রাভিমুখে ধাবিত হইল। তখন রামকৃষ্ণ দুই ভাই সরোবর শোভা দর্শন ও জলপান করিবার জন্য গোপবালকগণ সহ সেই জলাশয়ে অবতরণ করিলেন। মানে অনেক দূর হাইটা আসার কারণে তারা পরিশ্রান্ত হয়ে গিয়েছে, তাই তারা একটা সরোবরে নেমে আগে গোবৎসগণকে জল পান করিয়া তাদেরকে তীরে উঠিয়া ঘাস আহরণ করার জন্য তাদেরকে সেখানে পাঠিয়ে দিল। আর তারপরে তারা রামকৃষ্ণ সহ এবং সখার সহ তা সেই জল পান করতে সরোবরে নামলো। তারা সেই সুবিস্তৃত সরোবর, তাতে নানা জাতীয় কমল কুমুদ আদি জলজ কুসুম, তাহার নিকটে মধুমত্ত ভ্রমরের মধুর গুঞ্জন সহকারে ইতস্তত গতাগতি প্রভৃতি দেখিয়া পরমানন্দে মুগ্ধ হইলেন ও তদনন্তর সকলে মিলিয়া নানাবিধ বাল্যলীলা করিতে করিতে সেই জলপান করিলেন। তারা তারপর সবাই আনন্দ হইয়া সেই জলপান করিল। এদিকে বৎস প্রেরিত এক দুর্দান্ত অসুর বকরূপ ধারণ করিয়া সে সরোবরে তীরে কৃষ্ণের অনিষ্ট সাধন মানসে সে অনেকক্ষণ পূর্ব হইতে বসিয়া আছে। সেই সরোবর তীরে এক বকাসুর, মানে অসুর কৃষ্ণের ইয়া পাঠাইছে, সেই কংস প্রেরিত সেই বকাসুর, এক অসুর, মত্ত অসুর, সে অনেক প্রকাণ্ড বকের রূপ ধারণ করে সেই তীরে বসে রয়েছে, বুঝলেন নি? অনেকক্ষণ ধরে সে কৃষ্ণকে অনুসরণ করতেছে, কৃষ্ণ কি করে, কৃষ্ণটা কি করবো, কৃষ্ণ কি করে, হ্যাঁ দেখতেছে, কৃষ্ণ মারবো, বুঝলেন নি?
প্রশ্ন করবো,
হ্যাঁ, আশা কৃষ্ণ মারি নেবো। তারা জলপান করিয়া তীরে উঠিয়া আসলে। এমন সময় গোপবালকগণ সহ দেখিলেন যে সরোবর তীরে প্রকাণ্ড ও ধবল বর্ণ কি যেন একটা বস্তু নিশ্চল ভাব রহিয়া আছে। তারা হঠাৎ এই দৃশ্য দেখিয়া বলাবলি করিতে লাগিলেন যে এইমাত্র ইন্দ্রের বজ্রাঘাতে নন্দীশ্বর গিরির কোন মহাশৃঙ্গ কি পর্বতচ্যুত হইয়া এখানে আসিয়া পড়িয়াছে? মানে তারা যখন জলপানকে তীরে উঠলো তখন তাই বিরাট এক মানে সাদা কালারের একটা পাহাড় মতো কি যেন নিশ্চল ভাবে দাঁড়িয়ে আছে। তখন তারা এক বলাই বলতেছে কি ইন্দ্রের বজ্রাঘাতে কি এটা পাহাড় ধসে গিয়া কি এখানে পড়ে রইল কিনা, মানে এত বড় যে বিকট বড় বকটা, বুঝলেন? তারা বলাবলি করতে শুরু করলো। তাহা হইলে তো আমরা বজ্রপতনের শব্দ ও গিরিশৃঙ্গ পতনের শব্দ শুনিতে পাইতাম। যদি এরকম হইতো তাহলে আমরা তো সেই বজ্র মানে বজ্র যে হইলে বিজলি সঙ্গে আমরা আওয়াজ পাই না, আমরা আওয়াজ পেতাম। আর একটা পাহাড় যদি ভেঙে হতো তো আমরা এটা তো আওয়াজ পেতাম, কোনো তো আওয়াজ পেলাম না, ঘটনা নাকি? এবং গিরিশৃঙ্গ পতনের শব্দ শুনিতে পাইতাম। বজ্রাঘাতে পর্বতের শৃঙ্গ পাত কি কখনো নিঃশব্দ হয়? বজ্রপাত কি কখনো নিঃশব্দ হয়? এটা তারা নিজেরা নিজেরা বলাবলি করতেছে, গোপালকগণ আর ভগবান শ্রীকৃষ্ণ সহ নিজেরা বলাই করতেছে। তাহা শুনিয়া কোন গোপালক বলেন, তোমরা সকলে মিলিয়া কৃষ্ণকে লইয়া ক্রিয়া বসে যে তুমুল হই হই রব করিতেছিলে, তাতে বজ্রপতন গিরিশৃঙ্গ পতনের শব্দ কাহারও শ্রুতিগোচর হয় নাই। বলে নিজেরা বলে করতেছে কি, তোমরা যখন গাভী বাছুরটাকে জলপান করাইতেছ, নিজেরা হই হই রই রই খেলা করতেছ, তখন সেই আওয়াজের ঠেলায় তোমরা সেই বজ্রপাতের আওয়াজ শোনো নাই। সেই মহাবকের দিয়ে দৃষ্টিপাত করিয়া এরূপ নানা প্রকার সম্ভাবনা করিতে করিতে গোপালগণ তাহার চক্ষু চঞ্চু প্রভৃতি অঙ্গ প্রত্যঙ্গ দেখিতে পাইলেন এবং কি একটা প্রকাণ্ড জন্তু আসিতেছে মনে করিয়া অত্যন্ত ভীত হইলেন এবং ভাই কৃষ্ণ রক্ষা করো বলিয়া দ্রুতবেগে কৃষ্ণ নিকটে গিয়া ভীত কম্পিত কলেবরে তাহাকে দুই বাহু দ্বারা বেষ্টন করিয়া ধরিলেন। যখন দেখলো তার তখন আরো ভালোভাবে দৃষ্টি দেখলো আসলে এটা কি সাদা, এটা কি? তখন দেখা যায় চোখ দেখা যায়, ঠোঁট দেখা যায়, এত বড় ঠোঁট, এত পাহাড় পর্বত দেখা যায়, আবার আস্তে আস্তে আমার দিকে আইতে আছে। তখন দেখে তারা ভয় পেয়ে গেছে, খাইছে রে এটা তো পাহাড় না, তাহলে কি, তাহলে মস্ত বড় একটা অসুর হইব। তখন সবাই দৌড়িয়ে গিয়ে কৃষ্ণের ফাদার ধরছে, ভাই বাঁচা, ভাই বাঁচা, কিছু নেই। বেষ্টন করে দিলেন। গোপালকগণকে এই প্রকার ভীত দেখিয়া কৃষ্ণ তাহাদের বৎসাসুরের কথা মনে করিয়া সান্ত্বনা প্রদান করিলেন। অন্ত এই কাহিনী দেখে কৃষ্ণ কি হলো, তোরা চিন্তা করিস না, আমি বৎসাসুর নাম অসুরের তারা মারছি না, এটা মারলাম, তোরা কোনো চিন্তাই করিস না। তখন তারা আশ্বস্ত করাইলো। ভগবান শ্রীকৃষ্ণ কি সখা করে আশ্বস্ত করিতেছে, সান্ত্বনা প্রদান করিলেন এবং আমি ইহার উপযুক্ত শাস্তি বিধান করিতেছি বলিয়া গোপালককে এক পাশে রাখিয়া সেই মহাবকের সম্মুখীন হইলেন। তখন কি করলো কৃষ্ণ, সে গোপালককে এক পাশে রাখিয়া দিয়েছে, তোরা এ পাশে দাঁড়াও, আমি এটা ব্যবস্থা করে আইতেছি। হ্যাঁ, তখন কৃষ্ণ কিন্তু তাই সে বকের দিকে এগিয়ে গেল। কৃষ্ণকে নিকটবর্তী দেখিয়া সেই মহাবলা বল পরাক্রান্ত অসুর দ্রুত বেগে অগ্রসর হইয়া কৃষ্ণের নিকটবর্তী হইলেন ও তাহা তীক্ষ্ণ ও সুদীর্ঘ চঞ্চুপুট বেদন করিয়া কৃষ্ণকে গ্রাস করিলেন। কৃষ্ণকে নিকটে আসে দেখিয়া সে মহা পরাক্রান্ত অসুর দ্রুত বেগে অগ্রসর হইয়া কৃষ্ণ নিকটবর্তী হইলেন এবং তাহার তীক্ষ্ণ ও সুদীর্ঘ চঞ্চুপুট বেদন করিয়া কৃষ্ণকে গ্রাস করিলেন। মানে কৃষ্ণের কাছে দেখে সেও আগুয়াইল, এগিয়ে এসে কৃষ্ণকে সে ঠোঁট দ্বারা পুকুরিতে ঢুকে গেছে, বুঝলেন? ঢুকানোর পরে কি হলো, প্রাণহীন দেহের ইন্দ্রিয়বর্গ যেমন অক্ষত অবস্থা থাকিলেও তাদের আর কোনো কার্যকারিতা শক্তি থাকে না, সেরূপ গোপালকগণের প্রাণস্বরূপ কৃষ্ণ সেই মহাবলাবগ্রস্ত হইলে গোপালক অক্ষত অবস্থায় থাকিও কৃষ্ণের সাহায্য করিতে অগ্রসর হইতে পারিলেন না। মানে একটা দেহ যদি কোনো প্রাণ না থাকে, হ্যাঁ, যতই দেহ অক্ষত থাকুক, সে দেহে কোনো কাজ থাকে না। তদ্রূপ গোপালকগণ দূরে দাঁড়িয়ে থাকিয়া দেখতেও কিছু করতে পারতেছে না, তারা তো এর যুদ্ধ করতে পারবো না, কারণ তারা নিশ্চল হয়ে দাঁড়িয়ে রয়েছে। কিংবা আর্তনাদ করিব কোনো ব্যক্তিকে আহ্বান করিতে পারিলেন না। তখন তাহারা হত চৈতন্য হইয়া কাষ্ঠ পুত্তলিকার ন্যায় দাঁড়াইয়া রহিলেন এবং গোপালকগণের সঙ্গে সঙ্গে বলরাম এই অবস্থাতে উপনীত হইলেন। মানে গোপালকগণ বলরাম তো এখন দাঁড়িয়ে রয়েছে, বলরাম তাদের অবস্থা দেখা তারাও বলরাম তো, বলরাম কি করছে তাদের মধ্যে এক পাশে খালি খালি দেখতেছে কি কি হয় লাস্ট পর্যন্ত। কৃষ্ণের লীলা শক্তির অচিন্ত্য মহাপ্রভাবে এবং তাদের শুদ্ধ সখ্য প্রেমাচিত আশঙ্কান্বিত হৃদয়ে মহাবিকুলতায় তাহারা একেবারে মুগ্ধাতিমুগ্ধ হইয়া পড়িলেন। এই সময় যদি বলরাম বালকগণের দেহে চেতনা থাকিত, তাহা হইলে তাহারা কৃষ্ণ বিরহে নিশ্চয় জলাশয়ে ঝাঁপ দিয়া প্রাণ ত্যাগ করিতেন। না, তারা এমন একটা অবস্থায় পরিপূর্ণ হইল, তাদের দেহ আছে কিন্তু চেতনা নাই, বুঝলেন? মানে জড় দেহ হয়ে গেছে গা। প্রাণ আছে কিন্তু দেহ চলার তাদের শক্তি নাই, তারা তো হতবিবল হয়ে পড়ে রয়েছে। ও তাদের দেহ দিয়ে মধ্যে প্রাণ সঞ্চার থাকতো, তারা গিয়া কৃষ্ণের অবস্থা গিয়া তারা জলে গিয়া ঝাঁপ দিয়া দেহত্যাগ করতো। মানে এমন একটা, তারা তো ভালোবাসে কৃষ্ণকে। এই জন্য কৃষ্ণের লীলা শক্তি তাদের গান শক্তি ও ক্রিয়া শক্তি বিলুপ্ত হইয়া হইল বটে, তাদের দৃশ্যশক্তি কৃষ্ণের উদ্দেশ্য বিলুপ্ত হইল না। কৃষ্ণ তাদের লীলা শক্তি দ্বারা তাদেরকে এক পাশে স্থির দাঁড় করে রাখছে। তাদের দেহ প্রাণ আছে, কিন্তু তারা চাইয়া দেখে কৃষ্ণ কি করে, সে তাদের সেই দৃষ্টিদান দিয়ে রাখছে, বুঝলেন? তারা আমাকে দেখো, কিন্তু তারা তো কোনো না ঘাবড়ায়। তাদের স্পন্দনহীন দেহের অনিমেষ দৃষ্টি কৃষ্ণ দর্শন আশায় বকাসুরের মুখের দিকে স্থির বিন্যস্ত ভাবে অবস্থান করিতে লাগলো। তারা এক দৃষ্টি কৃষ্ণের সেই বকাসুর মুখে দিয়ে চায় যে বকাসুর আর কৃষ্ণের কি লীলা চলতেছে সেটা আমরা পর্যবেক্ষণ করি। বকাসুর প্রকৃত বালক বোধে যাহাকে গ্রাস করিল, প্রকৃত পক্ষে তাহাকে গ্রাস করা তাহার সাধ্যায়িত্ব নহে। বকাসুর তাকে বালক করে গ্রাস করছে, প্রকৃতপক্ষে তাকে গ্রাস করা কখনোই তার পক্ষে সম্ভব নয়। তার মতো শত শত অসুর ও শুধু অসুর নহে, সুর অসুর নর নাগ গন্ধর্ব প্রভৃতি সর্বজীবের দেহ এবং ভোগ্য বস্তু পরিপূর্ণ এই ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করিয়াছেন, সেই জগৎ স্রষ্টা ব্রহ্মাণ্ড ব্রহ্ম যার অংশাংশ নারায়ণের নাভিকমল হইতে উৎপন্ন হইয়াছেন। শ্রীকৃষ্ণের অংশের অংশ হলো নারায়ণ, বুঝলেন? শ্রীকৃষ্ণের অংশের অংশ, অংশের অংশ হলো নারায়ণ। শ্রীকৃষ্ণের অংশের অংশ হলো নারায়ণ।
নাভিকমল উৎপন্ন হয়েছেন, সেই স্বয়ং ভগবান সর্বকারণ কারণ সর্বনিয়ন্তা ব্রজরাজ নন্দনকে নিজ শক্তিতে গ্রাস করা কি কার পক্ষে সম্ভবপর? যাকে বকাসুর গ্রাস করেছে তাকে কি গ্রাস করা কখনো সম্ভব? যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা এবং তার অংশের না এক অংশের অংশের থেকে নারায়ণের নাভিকমল থেকে যে ব্রহ্মার উৎপত্তি, যে সবকিছু সৃষ্টি করেছেন তার আশীর্বাদে, তাকে কি কেউ গ্রাস করতে পারে? তবে যদি তাহার ইচ্ছা হয় তাহলে তিনি একটি ধূলিকণার অন্তরালও অত্যর্পণ করিতে পারেন, সন্দেহ নাই। মানে অর্থ বুঝল কি, ভগবান শ্রীকৃষ্ণ যদি ইচ্ছা করেন তিনি একটা ধূলিকণার উপর একটা পাথর কোনায় পড়াতে পারতেন। তবে কেন উনি বকের মুখে ধরা দিলেন? এটা উদ্দেশ্য হলো সেই বকাসুরকে এই পৃথিবী থেকে তাকে উদ্ধার করবেন, এই জন্য তাকে এখানে নিয়ে আসেন উদ্ধার করার জন্য। হ্যাঁ, বকাসুরকে উদ্ধার করবেন। সুতরাং বকাসুর তাহাকে গ্রাস করে নাই, তিনি বিচিত্র লীলা রসা সাধন করিবার জন্য এবং বলরাম ও গোপালকগণের সখ্য প্রেম সিন্ধুতে বিরহ পর্বত পাত করিয়া তাহা সমুচ্চন্নিত করিয়া আস্বাদন করিবার জন্য স্বেচ্ছায় তাহার মুখ মধ্যে প্রবেশ করিয়াছেন। মানে তিনি ইচ্ছা করেই বকের মুখে প্রবেশ করিয়াছেন। ওই যে তার বকের লীলা সাঙ্গ করবেন, তার এই অসুর দেহ প্রাপ্তি থেকে, পাপের শরীর থেকে তাকে মুক্ত করবেন। কিন্তু বহির্মুখ চূড়ামণি বকাসুর অভিমান বশত মনে করিল যে আমি শক্তিতে এই নন্দপুত্রে গ্রাস করলাম। কিন্তু বকাসুর মনে বলে কি, আমি আমার নিজের শক্তিটা এই নন্দপুত্রকে গ্রাস করেছি, এটা গিলে ফেলেছি। বহির্মুখ জীব মাত্রে এরূপ কৃষ্ণেচ্ছায় সম্পাদিত সর্বকর্মের উপরেই ভ্রান্ত প্রত্যিতাভিমান জন্মিয়া থাকে। আর যারা বহির্মুখ, কৃষ্ণ সেবার রত নয়, কৃষ্ণকে বিশ্বাস করে না, ভগবান বিশ্বাস করে না, তারা এই চিন্তা করে যে আমি সর্বশক্তিমান, আমি এটা আজ হত্যা হচ্ছে, এটা তৈরি করছি, এটা সৃষ্টি করছি, আমি সবকিছু মালিক। এটা কি বহির্মুখ জীব এই ধরনের চিন্তা সবসময় করে থাকে, কিন্তু এটা উচিত নয়। রাজনন্দন বকাসুরের মুখ বিহ্বর মধ্যে গমন করিয়া তাহার গলাদেশ পর্যন্ত অগ্রসর হইয়া স্থিরভাবে দাঁড়াইলেন। মানে গলা মধ্যে গিয়া ভগবান শ্রীকৃষ্ণ কি দাঁড়িয়ে চুপচাপ। সুতরাং বকাসুর শত চেষ্টা করিও তাকে গলাধকৃত করিতে সক্ষম হইলে না। মানে যতই ডুব গিলতে চায় ততই মুখ কামায় না। কৃষ্ণ গলাত যা দাঁড়িয়ে রয়েছে, বুঝলেন নি? কৃষ্ণের ঢে গিলতে ফাটে নিতে পারে না বকাসুরে। পরন্তু অগ্নিতপ্ত লৌহ নির্মিত দেহ গ্রাস করিলে তাহা যেমন তালুমূল দগ্ধ করিতে থাকে, শ্রী ভগবান সেইরূপ বকাসুরে তালুমূল দগ্ধ করিতে আরম্ভ করিলেন। একটা লোহা, জ্বলন্ত লোহা যেমন গলাত বা আতলে তামুল ফিরে যায় না, তদ্রূপ ভগবানের দেহ তখন অগ্নির মতো গরম হয়ে গেছে। সে অগ্নির তাপে এখন সে বকাসুরের গলা লাগান জ্বলে আইতেছে, সে না পারে ডুবুলতে, না পারে হালাইতে। তখন নিজের বাঁচানোর জন্য গলা ঝাইরা কি হলো, সে <clears throat> Bakasur তখন মনে ভাবিতে লাগিল, আমি কি ভুলক্রমে জ্বলন্ত লৌহপিণ্ড গ্রাস করিলাম নাকি? মানে গলা জ্বলে যাইতাছে, তাপ ফিরাইতেছে। বকাসুর চিন্তা হলো, মানে কৃষ্ণ গিল্লা মানে স্যার ঢুকিল খাইতে না, কৃষ্ণ গলাতে দাঁড়াই গেছে, বুঝলেন? তখন কৃষ্ণ এরকম তার দেহটায় লোহতপ্ত আগুন মতো তৈরি করলো, সৃষ্টি করলো, যাতে ওই বকাসুর মনে করলো আমি কি এটা ভুল করবে কি কৃষ্ণের বাদ দিয়ে কি লোহার গরম তো লোহা কি গিলা লাইলাম নাকি, আমার তালুমূল জ্বলে যাইতেছে। হ্যাঁ, তালুমূল দহনে বকাসুর একেবারে ব্যাকুল হইয়া পড়িল, তাহার চক্ষুদ্বয় বহির্নির্গত প্রায় এবং শ্বাসরোধে প্রাণান্ত প্রায় হইয়া উঠিল। হ্যাঁ, তার দম যা যা অবস্থা। তখন সে তাড়াতাড়ি তালুমূলস্থ অদ্ভুত বালককে বহির্নির্গত করিবার জন্য বারে বারে বমনোদ্যোগ করিলে শ্রী ভগবান তখন বকাসুরের মুখগহ্বর হইতে বহির্গত হইয়া তৎক্ষত হয়ে এবং পরম শান্ত মূর্তিতে তাহার সম্মুখে দণ্ডায়মান রইলেন। সে তাড়াতাড়ি মুখ ঝাইরা তাড়াতাড়ি তার মাথা মানে বাঁচানোর লেগিয়া, নিজে বাঁচানোর লেগিয়া আগে কৃষ্ণের গলার তো নামাইছে, আগে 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 নামাই কৃষ্ণ গেলেন, নামিয়া তার সামনে চুপচাপ খাড়া রয়েছে, বুঝলেন? দেখ কি করে সে। দণ্ডায়মান রইলেন। বকাসুর তখন ভয়ে ও ক্রোধে অধীর হইয়া পড়িল এবং মনে মনে ভাবিল, আমায় ও বোধ হয় এই পরাদ্ভুত বালকের হাতে শকটাসুর, তৃণাবর্ত, বৎসাসুর প্রভৃতি মতে গতি লাভ করিতে হবে। আমার মান তখন কৃষ্ণের সামনে দেখিয়া যখন গোত্র পড়ছে, তখন বকাসুরের মাথায় ঢুকলো কি, আমার মনে হয় আজই শেষ দিন। হ্যাঁ, ওই শকটাসুর, পুতনা, হ্যাঁ, বৎসাসুর যা অবস্থা হয়েছে, আমার আজ বুঝি সে অবস্থা হইব, মানে আজ আমার দম শেষ, প্রাণ শেষ। তোমার বকাসুরের চিন্তা করতেছে কৃষ্ণের সামনে দেখিয়া, আমার বুঝি আজই আমার গতি, আজ গতি লাভ হইব। অতএব একবার জীবনের মতো শেষ চেষ্টা করিয়া দেখা যাক। এই কথা মনে করিয়া সে তাহার বজ্রতুল্য সুকঠিন ও বজ্রভেদী তীক্ষ্ণ ধার চক্ষু চঞ্চু দ্বারা কৃষ্ণকে আঘাত করিবার জন্য চঞ্চু পুট বেদন করিয়া কৃষ্ণের নিকটবর্তী হইল। সে মনে চিন্তা হলো কি, যাক, দম যা যা যাক, এবার শেষ চেষ্টা করিয়া দেখি, আবার তারে গ্রাস করবো। এই কথা মনে করিয়া সে ঠোঁট হাঁক করিয়া কৃষ্ণ আইসা তাকে খাবার গিলার জন্য মানে আঘাত করলো। চঞ্চুদ্বয় মানে ঠোঁট ধারণ করিয়া আঘাত করলো। কৃষ্ণ তখন একবার বলরাম ও গোপাল গণের দিকে সহাস্য দৃষ্টিপাত করিয়া ক্ষিপ্ত হস্তে তাহার চক্ষুদ্বয় ধারণ করিলেন। এবং বালক যেমন খেলা করিতে করিতে বীরপত্র মানে গ্রন্থিবিহীন তৃণবিশেষ, মানে পাতা আমরা টানতেছি রে না, বিদীর্ণ করে, সেরূপ অবলীলাক্রমে সে মহাবল পরাক্রান্ত অশ্বত্থ বিদীর্ণ করিয়া ফেলিলেন। মানে কৃষ্ণ কি করলো, সে বকাসুর যখন তার ঠোঁট ফাঁকড়া কৃষ্ণ গিলতে আসলো আবার, কৃষ্ণ কি করলো, একবার তার বলরাম এবং সখার দিকে চাইয়া হাস্য কইরা সে একটা পাতা যখন টান দেওয়ার দুই টুকরা সেলায়, তদ্রূপ সে বকা যখন তাকে কামড় ঠোঁট দিয়া গিলতে আছে, তখন দুই ঠোঁটে ধরে টাইন না এমনি এক সিরিয়াল আছে সিরিয়া তার দেহ বিদীর্ণ করে ফেলল। সে ভগবান যখন বকাসুরের বদন বিবর হইতে বহির্নির্গত হইলেন, তখনই হত চৈতন্য বলরাম ও গোপালগণের কিঞ্চিত চেতনা সঞ্চার হইল। যখন ভগবান শ্রীকৃষ্ণ বকাসুরের ঠোঁট থেকে নির্গত হলেন, তখন বলরাম আর গোপালগণ দেখিয়া তাদের মনে তার দেহে একটু প্রাণ সঞ্চার, না কৃষ্ণ এখনো বাচ্চা আছে, হ্যাঁ, তারা একটু সাহস লাভ করলো। তারা তো কৃষ্ণের সকল কর্ম দেখিতেছেন, কিন্তু নিজেরা কোনো কর্মশক্তি লাভ করিতে পারেন নাই। কৃষ্ণ বকাসুরের চঞ্চুপুর ধারণ করিয়া বিদীর্ণ করিবার সময় একবার বলরাম গণের দিকে দৃষ্টিপাত করিলেন এবং ভঙ্গিতে প্রকাশ করিলেন, দেখো দাদা বলাই, দেখো ভাই গোপালকগণ, আমি দুর্বলাঙ্গ নহি, মানে আমি দুর্বল নয়, তোমরা দেখো আমার দিকে তাকিয়া, তোমরা ভয় পেও না। সেদিন সে বৎসরূপী অসুরটাকে যখন বধ করিলাম, তাহাতে তোমরা বলিলে যে বাছুরটা অন্যমনস্ক ছিল বলিয়া তুমি হঠাৎ তাহাতে তার পশ্চাৎপদ ধারণ করিয়া শূন্যে ঘুরাইতে পারিয়াছ, সে সাবধান থাকিলে পারিতে না। অর্থাৎ ওদিন যে আমি বৎসাসুরকে হত্যা করলাম, তোমরা তখন বলছো কি বৎসাসুর অন্যমনস্ক আসলো, এই জন্য তুমি পিছিয়ে ধরে তার ঘুরে মেরে লেছো, সে তো মনস্ক থাকতো তুমি তাকে মারতে পারতো, কিন্তু দেখো ভাই আজকে বকাসুর অন্যমনস্ক নয়, সে আমাকে মারতে আছে, গিলতে তাকে ঠোঁট সিধা মেরে লেছে, দেখো <clears throat> মানে ওকে গোপালঙ্গে এটা বিশ্বাস করাইলো আর কি। গোপালঙ্গন পরমাচার্য পরাচার্য আচ্ছান্নিত হইয়া কৃষ্ণ এই অদ্ভুত কীর্তি দেখিতে লাগিলেন। কৃষ্ণ শতাঙ্গ গতি অর্থাৎ সজ্জন পরিপালক, তিনি তার এই সজ্জন পালন রূপ মহাগুণ অক্ষুণ্ণ রাখিবার জন্য সেই দেবগণের অনিষ্টকারী ও তাকে গ্রাস করিয়া বলরাম এবং বালকগণের কাশ সঞ্চারে পরম দুষ্ট দৈত্যকে বধ করিয়া তাহার দুষ্ট দলন সবেরও প্রকাশ করিলেন। তাহার এই লীলা স্বর্গবাসী দেবগণ বকাসুরের উৎপাত হইতে রক্ষা পাইলেন। বলরাম ও বালকগণ কৃষ্ণের অনিষ্ট শঙ্কারূপ মহাসমুদ্রের পার হয়ে পাইলেন এবং দুষ্ট কংস তার একজন পরম মিত্র হারাইয়া হীনবল হইয়া গেল। জয় ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, রাধা রানী কি জয়।